দেখেন সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের যে চাহিদা এখন তার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই দেখেন সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ
হাতে ঈদ কালেকশন একদম অফার, একদম ডিসকাউন্টে দিতেছি ভাই, একদম ডিসকাউন্টে।
ভাই ডিসকাউন্টে ভাই,
জায়গায় আপনার ওয়ান পিস পাইবেন ঈদ কালেকশন একদম ডিসকাউন্টে দিতেছি সব ডিসকাউন্ট।
ডিসকাউন্টে ভাই।
হ্যাঁ একদম লেডিস শার্ট শর্ট প্রচুর করে আমরা নিজেরা তৈরি করতেছি।
এরে ভাই কি পরিমাণ কালেকশন হচ্ছে ভাই, ভাই ওরে ভাই
দেখেন ফুল অ্যালেক্স এর ঈদের জন্য একদম পার্টি ড্রেস হিসেবে এগুলো পরতে পারবেন।
এলেক্সের ভাই দেখেন একদম ঈদের হিট কালেকশন দেখেন।
ফুল অ্যালেক্স দেখেন কত এটা ভাইরাল একটা ড্রেস, একদম হিট কালেকশন। ঈদের জন্য নতুন কালেকশন একদম পাইকারি দরে দিয়ে দিব।
এ ভাই এবার ঈদে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন হচ্ছেন ভাই।
জি জি ভাই জি, আরো তৈরি হইতেছে, আরো সামনে দেখতে পারবেন।
ভাই আপনারা মূলত তৈরি করেন ভাই, যেহেতু আপনারা তৈরি করেন ভাই প্রতিটা ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই।
জি জি, কারখানা থেকে তৈরি করি অবশ্যই ভাই।
আও এই দেখেন প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ।
খাইতেছি প্রিন্ট গুলা।
এই যে দেখেন ওরে ভাই অনলাইন ভাইরাল কালেকশন।
এটা দেখেন গোল ফ্রক এর মধ্যে কত সুন্দর একটা কালেকশন, ঈদ ধামাকা, একদম ঈদ ধামাকা ভাই একদম।
হ্যাঁ ভাই ঈদ ধামাকা এটা। হ্যাঁ ভাই
এগুলো ভাই সব বান্ডিল করা আছে কারখানা।
বান্ডিল বান্ডিল এভাবে সেট সেট ধরে থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ বান্ডিল, হ্যাঁ সব সেট করা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার যারা মূলত প্রস্তুতকারক থেকে 1 পিস 2 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছে আসুক। হ্যাঁ ভাই
জি জি, অবশ্যই 270 টাকা করে বিক্রি করছে, এখন অফার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। কি করে
হ্যাঁ বাচ্চাদের 9 থেকে 13 বছর মেয়েরা পড়তে পারবে। এটা দেখেন গোল ফ্রক মধ্যে গার্মেন্টস কটন, এটা একদম কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
ভাই গার্মেন্টস করেন, হ্যাঁ কারেন্ট গ্যারান্টি। হ্যাঁ নিজের ভিতর ওরে ভাই স্টোন করা।
কামিজের মধ্যে সামনে দেখেন স্টোন করা আছে, আপনার লেস বসায়।
হ্যাঁ এই দেখেন ভাই এগুলো কি উঠে যাবে না ভাই?
না না উঠে যাবে না ভাই।
উঠে যাবে ওয়ান পিস কটনের ভিতর।
এগুলা ওয়ান পিস, এগুলা কটনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ কটনের মধ্যে সব তাদের মধ্যে সামনে লেস করা দেখেন।
ওরে ভাই ভাই এরে ভাই একদম ঈদের আপডেট কালেকশন ভাই।
এগুলা লং কিন্তু আপডেট কালেকশন ঈদের জন্য তৈরি।
না ভাই এগুলো অনলাইনে এভাবে চলে যায় ভাই 64 জেলায় পানির দরে।
জি জি, এগুলো আমরা পাঠায় দিব। জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, পানির দরে একদম।
হ্যাঁ দেখেন একদম পানির দরে দিয়ে দিয়েছে ভাই।
কাস্টমার যত নিবে ততই চাহিদা একদম বিবেক।
কাপড় কি রে ভাই আপনাদের কাপড় কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ ভাই।
এর মধ্যে কত সুন্দর দেখেন, কত ঘের, ঘের দেখছেন ভাই।
ভাই রে ভাই ঘের কি রে ভাই এটার? দেখেন 300 ইঞ্চি ঘের হবে ভাই এটার।
হ্যাঁ এটা নায়রার মধ্যে, কঙ্কারের মধ্যে, এটার মধ্যে 6টা কালার প্রিন্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন ওয়াও নায়রার ভিতর। হ্যাঁ
মেলা ধরে আজকে দিয়ে দিন ভাই, কি যে কইতেছেন।
দেখেন 500 টাকা ড্রেস মাত্র 200 টাকা দিয়েছেন।
এই যে দেখেন 200 টাকা।
হ্যাঁ দেখেন ওরে ভাই সাদার ভিতর।
হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে দেখেন 6টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ
নায়রা কাট, এটা একদম রানিং।
নায়রা কাট।
এটা নায়রা কাটের মধ্যে দেখেন এক একটা এক একটা কালার।
এই যে দেখেন নায়রা কাট দেখেন এগুলো কাজ করে না, এই দেখেন কিভাবে কাজ করে দিয়েছে পারবে।
হ্যাঁ হ্যাঁ কত এটা আছে দেখেন গোল ফ্রকের মধ্যে নৌকা ডিজাইন বলে এটাকে।
দেখেন এগুলো ঈদে অনেক রানিং হবে রে ভাই এগুলো।
হ্যাঁ রানিং বাল, একদম রানিং।
এই দেখেন একদম ঈদের হিট কালেকশন দেখেন কাজ কি রে ভাই।
নিয়ে ট্রাই করতে পারেন। দেখেন কামিজ কত সুন্দর সুন্দর এক একটা কালেকশন একদম।
ভাই আমার কোনো ভিউয়ার্স যদি 100 পিস নাই ভাই, 80 পিস বিক্রি করলো আর 20 পিস বিক্রি করতে পারলো, ওইগুলো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে,
এটা দেখেন অবশ্যই এক্সচেঞ্জ করে, যে অবশ্যই এক্সচেঞ্জ করে এগুলো পাল্টায় নিতে পারবেন নতুন ড্রেসের সাথে।
পাল্টাই নিতে পারবে।
হ্যাঁ ভাই দেখেন কালেকশনে তো শেষ নাই ভাই, কত বড় গ্যাপ দেখেন।
এ ভাই ওয়ান পিসের কত কালেকশন ভাই? ভাই দেখা যাচ্ছে ভাই 300 বেশি আইটেম হবে ভাই। হ্যাঁ দেখেন মাত্র এক একটা স্যাম্পল রাখেছে তাই 300 বেশি আইটেম হবে ভাই শোরুমে।
অবশ্যই ভাই আইটেমের শেষ নাই। হ্যাঁ আরো তো আসতেছে, সবাই দাম বাড়ায়, আমি দাম কমাইছি ভাই।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাই অনেক। হ্যাঁ ঠিকই বলেছেন ভাই, রোজার সময় অনেকে দাম বাড়ায়।
এদের সময় সবাই দাম বাড়ায় দেয়, আমরা দাম কমাই দিচ্ছি।
হ্যাঁ ওয়াও এই দেখেন গ্লাস কাজ করা
করা আছে, কত সুন্দর গ্লাস করা আছে, লেস করা আছে। এগুলা লং 42 ধরে দিয়ে দেন।
42, এটা প্রতিটাই 6 টাকার কালার আছে। হ্যাঁ
জি 6টা করে 8টা করে 10টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
10 টাকার আছে। আমি মাত্র একটা স্যাম্পল দিয়ে বাকি কালেকশন গুলো আপনার ভিডিও কলে দেখে নেবেন।
জি জি, কাপ্তান দেখেন।
এই দেখেন সে ভাইরাল কাপ্তান। ওরে ভাই কাপ্তানের ভিতর কত ডিজাইন আছে ভাই, এক এক এক, হ্যাঁ দেখেন পাশে কিভাবে কাজ করা দেখেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
এটা দেখেন ভাই, এক একটা এক এক প্রিন্ট। কাপ্তানের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলা ডিসপ্লে করে রাখে নেই।
হ্যাঁ দেখেন
হ্যাঁ একদম ভাই, এই ঈদে যদি ব্যবসা করে আপনারা না খাইতে পারেন কখন ব্যবসা করবেন?
জি ভাই একদম ভাইরাল কালেকশন দেখাবো, সুন্দর দেখেন এলেক্সের ভিতর নিচে কাজ করা, এই দেখেন ফুলগুলো দেখেন, গরমের সময় কটন অনেক রানিং ভাই।
সেমি লং এর মধ্যে এটাও দেখেন কত সুন্দর, অ্যালেক্স এর মধ্যে নিচে কাজ করা, হ্যাঁ দেখেন সামনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, ঈদের ওয়েস্টার্ন ড্রেস, এটা আপনার ভিতরে চায়না লিনেন থাকবে, সাইড আবার অ্যালেক্স প্লাস এই যে,
দেখেন এই দেখেন ওয়েস্টার্ন ড্রেস চায়না নিলেন। এই ভাই কাপড়গুলো ভাই একদম হাতের মুঠে চলে আসছে ভাই কাপড়গুলো দেখেন।
হ্যাঁ এক জি এটা দেখেন কত সুন্দর, দেখেন ভিতরে পুরোটা ইনার করা প্লাস দেখেন কত বড়, কত সুন্দর বাচ্চার ড্রেস, মানে দেখার মতো একটা জিনিস।
এই দেখেন, এই দেখেন বাচ্চা মামাদের পড়লে রে ভাই এটা ভাই বাচ্চা ড্রেস দেখার মতো। হ্যাঁ ভাই আপনি যে দামে দিচ্ছেন না ভাই, এর স্টক খালি হয়ে যাবে ভাই।
শর্ট
আর
কত সুন্দর। এটার মধ্যে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। দেখেন 6টা করে সাইডে বোতাম করা আছে, ফুল অ্যালেক্স।
দেখেন এই যে রানিং এগুলো ফুল এলেক্স
এগুলো একদম নিলে অনায়াসে বিক্রি হয়ে যাবে, মানে এগুলা রিটার্ন দেওয়ার কোনো সিস্টেমই থাকবে না।
অনায়াসে বিক্রি হবে ভাই।
মানে হ্যাঁ, লেডিস শার্ট শর্ট যেগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন 300 টাকা, আর সেমি লং গুলো 320 টাকা, 370 টাকা।
দেখেন হ্যাঁ 320 370 টাকা। হ্যাঁ
তাহলে যার যে কপিস লাগে কালার প্রিন্ট আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এছাড়া ভাই সাহেবের থ্রি পিসও আছে। দেখেন আপনারা এক শোরে আসলে সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, থ্রি পিস আছে, সব ধরনের কালেকশন।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এ তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি ভাই?
ভাই হাতে ঈদ কালেকশন একদম অফার, একদম ডিসকাউন্টে দিতেছি ভাই, একদম ডিসকাউন্টে ভাই, পুরো ডিসকাউন্ট একদম ভাই, 70% ডিসকাউন্ট ভাই।
ভাই ডিসকাউন্টে ভাই, ভাই ডিসকাউন্টে দিয়ে দেবেন ভাই। ভাই আজকে কি কি ধামাকা রাখছেন ভাই
আমাদের এই জায়গায় আপনার ওয়ান পিস পাইবেন ঈদ কালেকশন একদম ডিসকাউন্টে দিতেছি সব ডিসকাউন্ট।
ডিসকাউন্টে ভাই?
হ্যাঁ একদম লেডিস শার্ট শর্ট প্রচুর পরে আমরা নিজেরা তৈরি করতেছি কারখানা।
এরে ভাই কি পরিমাণ কালেকশন হচ্ছে ভাই? ভাই এগুলো কি ভাই ওয়ান পিস কটনের ভিতর?
এগুলা ওয়ান পিস, এগুলা কটনের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে সব।
ওরে ভাই, ভাই এ পাশে কি ভাই থ্রি পিস?
তারপর এই পাশে ভাই থ্রি পিস সব একদম ঈদের জন্য নতুন কালেকশন, একদম পাইকারি দরে দিয়ে দিব।
এ ভাই এবার ঈদে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে ভাই।
জি জি ভাই, জি আরো তৈরি হইতেছে, আরো সামনে দেখতে পাবেন।
ভাই আপনারা মূলত তৈরি করেন ভাই, যেহেতু আপনারা তৈরি করেন ভাই প্রতিটা ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই, দেবেন তো ভাই?
জি জি কারখানা থেকে তৈরি করি। অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে। জি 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 অবশ্যই।
ভাই এগুলো কি ভাই পেটি পেটি ভাই
এগুলো ভাই সব বান্ডিল করা আছে কারখানা, হ্যাঁ হ্যাঁ বান্ডিল, হ্যাঁ সব সেট করা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
বান্ডিল বান্ডিল এভাবে সেট সেট ধরে থাকবে ভাই। দেখেন ভিউয়ার, যারা মূলত প্রস্তুতকারক থেকে one piece two piece three piece নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছে আসুক। হ্যাঁ ভাই, ভাই আর যারা নতুন ব্যবসা করবে এদের ভাই একটু সুযোগ সুবিধা দিয়ে দেন ভাই, দেবেন তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই ভাই, তাদেরকে আমরা যত অবশ্যই ভাই সবার জন্য ডিসকাউন্ট থাকবেই আলাদা।
ওকে ভাই, এই ধামাকা সবই দেখাবো, দেখার আগে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি একদম। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা লালবাগ আমলিগোলা মসজিদের পাশে, পাশে জি পাশে।
আমলিগোলা মসজিদের পাশে। এছাড়া যারা না আসেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া থাকবে এখানে এসে কল দিলে আপনারা একটু রিসিভ করে নিয়ে এসে কষ্ট করে।
নাম্বার সাথে যোগাযোগ করে। জি জি অবশ্যই অবশ্যই।
ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে ভাই ওয়ান পিস গুলা দেখাই।
ওয়ান পিস দেখাবেন
হ্যাঁ 200 টাকার মধ্যে এগুলা প্রাইস
ভাই। আপনাদের কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন?
200 টাকা থেকে শুরু ভাই এগুলা।
মাত্র 200 টাকা ভাই,
জি ভাই মাত্র 200 টাকা। এগুলা আপনার 270 টাকা করে বিক্রি করছে, এখন অফার প্রাইস মাত্র 200 টাকা অনলি, মাত্র 200 টাকা একদম।
মাত্র 200 টাকা। কি করে ভাই এই ধামাকা কালেকশন মাত্র 200 টাকা দেবেন ভাই, তাও আবার রেডিমেড দেখেন।
দেখেন মাত্র 200 টাকা। জি জি ভাই রেডিমেড একদম বানানো, লেস করা নাই রাখার, রংকশ গ্যারান্টি আছে ভাই 100%।
ওরে ভাই, ভাই এগুলো তো রং গ্যারান্টি আছে ভাই 100%। হ্যাঁ দেখেন 6টা করে কালার, একটা করে দেখাইতেছেন বান্ডিল থেকে।
6টা করে কালার পেয়ে যাবেন। জি জি 6টা করে। জি জি একটা করে দেখাইতেছি, ডিজাইন গুলা জাস্ট আমি দেখাইতেছি, প্রিন্ট গুলা।
এই দেখেন ওয়াও, এই দেখেন প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো ছোট বড় কাজ হয় ভাই।
জি জি একদম ফ্রি সাইজ।
আপনার সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে লং আছে 42, লং 42।
ফ্রি সাইজ, লং আছে 42।
এটা আছে দেখেন সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের যে চাহিদা এখন তার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে গলায়।
এই দেখেন সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ
এটার প্রাইসও দিতেছি অনলি 200 টাকা ভাইয়া, সব 200 টাকা।
এমব্রয়ডারি কাজ করা 200 টাকা।
নেক্সট ভাই ওয়ান পিস গুলা দেখাই।
ওয়ান পিস গুলো ভাই দেখান ভাই।
হ্যাঁ, এটা কামিজের মধ্যে দেখাইতেছি, কামিজের মধ্যে সামনে দেখেন স্টোন করা আছে, আপনার লেস লেস বসায়।
এই দেখেন কামিজের ভিতর, ওরে ভাই স্টোন করা, হ্যাঁ। এই দেখেন ভাই, এগুলো কি উঠে যাবে না ভাই?
না না উঠে যাবে না ভাই, ওঠার জন্য কি লাগাইছি, এরকম করে লাগাইছি যাতে না ওঠে।
উঠে যাবে না, হ্যাঁ? দেখেন দেখেন কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন, হ্যাঁ ভাই।
হ্যাঁ, স্টেপের মধ্যে একদম, জি জি একদম অনলি 200 টাকা অফার প্রাইস, অনলি 200 টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র 200 টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে আছে, সব দিয়ে দেবো।
দেখেন মাত্র 200 টাকা দিয়ে দেবেন, হ্যাঁ, সব দিয়ে দেবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন গোল ফ্রকের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, ঈদ ধামাকা, একদম ঈদ ধামাকা ভাই, একদম একদম অবশ্যই।
এই যে দেখেন, ওরে ভাই, অনলাইন ভাইরাল কালেকশন, হ্যাঁ ভাই, ঈদ ধামাকা এটা, হ্যাঁ। এটা কি ডিসকাউন্ট আছে ভাই? এটা আগে কত করে বেচতেন ভাই?
ডিসকাউন্ট আগে বেশি 270 টাকা করে পাইকারি, এখন দিতেছে অনলি 200 টাকা ঈদের জন্য, অনলি 200 টাকা ভাই।
ভাই 200 টাকা ভাই। ভাই আপনার কি মাথা খারাপ হয়ে গেছে না ভাই, এত কম দামে দিয়ে দিচ্ছেন ভাই
জি ভাই, একেবারে ভাই, আজকে সবাইকে একদম ফ্রিতে মনে করলেন দিয়ে দিতেছে।
ফ্রিতে? ভাই আপনি একটু পিছনে দাঁড়ান ভাই, পিছনে দাঁড়ান, এর উপরে দেখান,
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন বাচ্চাদের মধ্যে 9 থেকে 13 বছর,
এইভাবে দেখান, এরপর দেখান। এটা ভাই বাচ্চাদের,
9 থেকে, হ্যাঁ বাচ্চাদের 9 থেকে 13 বছর মেয়েরা পড়তে পারবে। এটা দেখেন অ্যালেক্স, উপরে আবার জর্জেট সিস্টেম আছে।
ভাই এরা পড়তে পারবে, হ্যাঁ? এলেক্স জর্জেট, হ্যাঁ।
দেখেন এটার প্রাইস আমরা দিতেছি, হ্যাঁ এটার প্রাইস দিতেছি অনলি 200 টাকা।
ভাই কাপড় কি রে ভাই এগুলো ভাই?
এটার হ্যাঁ 200 টাকা।
মাত্র 200 টাকা ভাই। কয়টা করে কালার আছে ভাই এটার?
এটার কালার আছে প্রায় 10টা থেকে 12টা কালার প্রিন্ট পেয়ে যাবেন আপনারা, স্যাম্পল দেখে দিচ্ছি।
10টা থেকে 12টা। আপনি মাত্র একটা স্যাম্পল দেখাচ্ছেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ
বাকি কালেকশন একটু কষ্ট করে আমার ভিউয়ার্সদের ভিডিও কলে দেখাই দিন ভাই।
অবশ্যই অবশ্যই ভিডিও কল আপনারা আমাদের নক দিবেন, আমরা আপনারা দেখেন গোল ফ্রক মধ্যে গার্মেন্টস কটন, এটা একদম কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, সামনে লেস করা আছে কত সুন্দর।
দেখেন এই যে দেখেন, ওরে ভাই গার্মেন্টস কটন, হ্যাঁ, কারেন্ট গ্যারান্টি, হ্যাঁ। দেখেন চমৎকার চমৎকার কালেকশন,
জি জি, তারপর আরেকটা দেখাই গোল ফ্রকের মধ্যে সামনে লেস করা, দেখেন এগুলা লং কিন্তু আপডেট কালেকশন ঈদের জন্য তৈরি করতেছে।
মাশাআল্লাহ। এরে ভাই একদম ঈদের আপডেট কালেকশন ভাই। দেখেন ভাইরা মূলত প্রস্তুত করে, হ্যাঁ ভাই, এই জন্য আপনারা এত কম দামে দেন, হ্যাঁ।
জি জি জি, এটা জাস্ট এই জায়গায় জাস্ট ডিসপ্লে হিসেবে শো করছে, আপনাদের যত পিস মাল লাগে আমরা দিতে পারবো।
মাত্র এক একটা মাত্র স্যাম্পল দেখেন ভিউয়ার্স ভাই।
হ্যাঁ
এছাড়া ভাইদের কারখানা আছে, গোডাউন আছে, সবই দেখাবো, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই এগুলো কি ভাই অনলাইনে চলে আসছে না ভাই?
জি জি, এগুলো আমরা পাঠায় দিব।
এগুলো অনলাইনে এভাবে চলে যায় ভাই 64 জেলায় ভাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেই। আবার
এই রোজার সময় আমার যেসব ভিউয়ার্স আসছে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
যারা আসতে পারবে না তাদেরকে আমরা যদি পার্সেল কম হয় তাহলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর যদি হোম ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনে।
হোম ডেলিভারি দেন, দেখেন কন্ডিশনে, হ্যাঁ
আর যারা যে দেখা যায় অনেক বেশি পার্সেল নেয়, 200 300 পিস 400 পিস, ওইগুলো তো হোম ডেলিভারি হয় না সব গ্রাম অঞ্চলে, তো এগুলো আমরা সুন্দরবনে পাঠিয়ে দিই সুন্দর মতো একদম কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট করেন না। দেখেন ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
এটা দেখেন লিলেনের মধ্যে দেখেন কত গর্জিয়াস একটা
লিলেনের ভিতরে, হ্যাঁ গর্জিয়াস দেখেন, ওয়াও, একদম হিট হিট কালেকশন ভাই ঈদের।
ড্রেস। হ্যাঁ হ্যাঁ, একদম লং আছে আপনার 43, ঘেরও অনেক বেশি, এগুলো অনেক চাহিদা।
অনেক ঘের আছে, হ্যাঁ?
অনলি 200 টাকা ভাই, অনলি 200 টাকার মধ্যে সব দিয়ে দিতেছে আজকে, একদম পানির দরে দিয়ে দিতেছে ভাই, পানির দরে একদম।
অনলি 200 টাকায়। দেখেন পানির দরে, হ্যাঁ দেখেন একদম পানির দরে দিয়ে দিয়েছে ভাই।
কাস্টমার যত নিবে ততই চাহিদা, একদম লিলেন, একদম লিলেন, একদম চায়না লিলেন অরিজিনাল গুলো, এগুলো সব অরিজিনাল।
কাপড় কি রে ভাই, আপনাদের কাপড় কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ ভাই, লিলেন অরিজিনাল, হ্যাঁ।
হ্যাঁ, এটা দেখেন কটনের মধ্যে কত সুন্দর, দেখেন কত ঘের, ঘের দেখছেন ভাই।
এ রে ভাই রে ভাই, ঘের কি রে ভাই এটার? দেখেন 300 ইঞ্চি ঘের হবে ভাই এটার।
হ্যাঁ, 200 টাকার মধ্যে আর কত ভাই, আর কত দেওয়া সম্ভব?
এটা ভাই এটাও 200 ভাই, আপনি মাথা ঠিক করে বলেন ভাই।
অনলি 200 ভাই, ভাই একদম 200। আজকে পুরা কইলাম, এটার মধ্যে কালার প্রিন্ট আছে 10 থেকে 15টা গার্মেন্টস কটন, এক একটা এক এক কালার প্রিন্টের মধ্যে হবে।
ভাই এটার ভিতরে কালার আছে কয়টা ভাই? 10 টাকা 15টা। ভিউয়ার্স আপনার মাত্র একটা কালেকশন দিয়েছে, সময় স্বল্পতার কারণে বাকি কালেকশনগুলো আপনি দেখাই দেবেন, হ্যাঁ।
জি জি অবশ্যই।
এই যে দেখেন, ওয়াও, নায়রার ভিতরে, হ্যাঁ
এটা নায়রার মধ্যে, কঙ্কালের মধ্যে, এটার মধ্যে 6টা কালার প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। লেস করা আছে, এটা লং 42 আছে, ফ্রি সাইজ, ঠিক আছে।
লেস করা 42 ফ্রি সাইজ।
হ্যাঁ, অনলি 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা কত? এটাও 200। এ ভাই আপনি কি মেলা বসাইছেন না ভাই ডিসকাউন্টের?
ওরা মেলা ধরে আজকে দিয়ে দিন ভাই, কি যে কইতেছেন।
দেখেন 500 টাকা ড্রেস মাত্র 200 টাকা দিয়েছে না?
এই যে দেখেন 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা সিকোয়েন্স কাজ করা একটা ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কালেকশন, ভাইরাল। হ্যাঁ
অন্য জায়গায় কিনতে যান 350, আমরা দিতেছি অনলি 200 টাকা, অনলি 200 টাকা ভাই, অনলি 200 টাকা।
এটাও 200। দেখেন ভাই এগুলো ভাই দোকানে রাখলে ভাই 500 তো বিক্রি হবে। হ্যাঁ ভাই দেখেন
অবশ্যই এগুলো 10টা কালার, এটা যে পরিমাণ চলছে এখনো আপনার রানিং মাল।
10 টাকার কালার। এই যে দেখেন ওরে ভাই সাদার ভিতর, হ্যাঁ
এটা সাদার মধ্যে দেখেন 6টা কালার অ্যাভেলেবেল। নায়রা কাট এটা একদম রানিং।
নায়রা কাট রানিং, হ্যাঁ
নায়রা কাট তো এখন মানে একদম ভাইরাল একটা ড্রেস, সব থেকে বেশি চাহিদা এটা।
ভাইরাল। হ্যাঁ দেখেন এই যে দেখেন নায়রা কাট।
এটা নায়রা কাটের মধ্যে দেখেন এক একটা এক একটা কালার।
দেখেন ভাই এগুলো কাজ করেন, এই দেখেন কিভাবে কাজ করা দিয়ে ছোট বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ফ্রি সাইজ তো আপনার দেখা যায় 14 থেকে 18 বছর মেয়েরা পড়তে পারবে।
এগুলো কত থেকে সাইজ শুরু ভাই? 18 বছর মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ, এটা আছে দেখেন গোল ফ্রকের মধ্যে নৌকা ডিজাইন বলে এটাকে।
দেখেন এগুলো ঈদে অনেক রানিং হবে রে ভাই, এগুলো শোরুমে দোকানে রাখলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, রানিং বাল, একদম রানিং, রাখলেই বিক্রি হয়ে যাবে।
দেখেন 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 নিয়ে যাবে।
কাস্টমারকে দেখাইলে দেখবেন যে সে নিয়ে যাবে, একটা জায়গায় 6টা করে নিবে।
হ্যাঁ ভাই এই একটা ড্রেস 5টা কাস্টমারটা নিয়ে আসবে ভাই দোকানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলা চাহিদা অনেক বেশি, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন।
হ্যাঁ দেখেন এই দেখেন একদম ঈদের হিট কালেকশন।
দেখেন কামিজ কত সুন্দর সুন্দর এক একটা কালেকশন।
দেখেন কাজ কি রে ভাই, আপনাদের আর প্রস্তুত করেন তো আপনারা। হ্যাঁ দেখেন ফ্যাক্টরি থেকে ভাইরা নিজেরা প্রস্তুত করে এই জন্য সেলাই দামে দিয়ে দিচ্ছে না ভাই, সেলাই মজুরি দামে দিয়ে দিচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, আবার পিছেটা জি একদম মনে করলেন ফ্রি ধরে একদম।
ভাই। আমার কোনো ভিউয়ার্সের যদি 100 পিস নাই ভাই, 80 পিস বিক্রি করলো আর 20 পিস বিক্রি করতে না, ওইগুলো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে,
এটা দেখেন অবশ্যই ও এক্সচেঞ্জ করে, জি অবশ্যই এক্সচেঞ্জ করে এগুলো পাল্টাই নিতে পারবেন নতুন ড্রেসের সাথে।
পাল্টাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই আর একটা কথা ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে ভাই, 5-10 হাজার টাকা মাল নিয়ে ভাই এদের কিছু কৌশল শিখাই দেন ভাই।
জি আচ্ছা ভাই, সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনার এই মাল নিয়ে ভাই কিভাবে ব্যবসা করতে পারবে একটু কৌশল শিখাই দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ভাই, কেন না।
হ্যাঁ দেবেন তো ভাই? দেখেন ওয়াও মাশাআল্লাহ, বল প্রিন্টের ভিতরে।
এটা দেখেন বল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ দেখেন এটার ভিতরে কয়টা কালার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে এটা 6টা কালার, 6টা কালার অ্যাভেলেবল।
6টা কালার। এটা কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনলি 200 টাকা ভাই, মাত্র 200 টাকা দিতেছি ভাই ড্রেস, মাত্র 200 টাকা।
এটাও 200। দেখেন 400 টাকার ড্রেস মাত্র 200 টাকায়।
হ্যাঁ, এই ঈদে আপনারা একদম এগুলা নিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।
দেখেন সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।
নেক্সট ভাই আরো কিছু ওয়ান পিসের কালেকশন দেখাই।
ওয়ান পিসের, এ ভাই ওয়ান পিসের কত কালেকশন ভাই?
দেখেন কালেকশনে তো শেষ নাই ভাই, কত বড় গ্যাপ দেখেন।
ভাই দেখা যাচ্ছে ভাই 300 বেশি আইটেম হবে ভাই। হ্যাঁ দেখেন মাত্র এক একটা স্যাম্পল রাখেছে, তাই 300 বেশি আইটেম হবে ভাই শোরুমে।
অবশ্যই ভাই আইটেমের শেষ নাই। হ্যাঁ আরো তো আসতেছে
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন আপনারা A to Z সব ধরনের কালেকশন ভাই। ভাই এগুলো কি ডিসকাউন্ট দেবেন ভাই?
অবশ্যই। এগুলো আমরা খুচরা বিক্রি করি, তো আপনারা যারা নিতে চান একদম স্বল্প মূল্যে দিয়ে দিব।
ভাই বাটিক নাই ভাই, এটা
বাটিকের মধ্যে সিকোয়েন্স ভাই দেখেন, এটা আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স আছে।
এটা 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 ভাই এটা কি থ্রি পিস? ডিজিটাল প্রিন্টের ভিতর। হ্যাঁ দেখেন ভাই, দেখান ভাই শুরু করেন।
হ্যাঁ এগুলো ভালো ভালো ড্রেস।
এই যে দেখেন 200 টাকা।
এই যে দেখেন 200 টাকার মধ্যে আরেকটা ড্রেস দেখাই, কত সুন্দর, কত একটা রানিং একটা হিট প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ ঘের কি রে ভাই, এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর চমকায় এটা।
চমকা। হ্যাঁ এটা কত?
হ্যাঁ, এটা অনলি 200 টাকা প্রাইস, মাত্র 200 টাকা দিয়ে ঈদের সময় একদম মানুষ সবাই দাম বাড়ায়, আমি দাম কমাইছি।
এটাও 200। এ ভাই দাম বাড়াবেন না ভাই, 200ই কি দেবেন না সব ভাই? অনেক, হ্যাঁ ঠিকই বলেছেন ভাই, রোজার সময় অনেকে দাম বাড়ায়।
ঈদের সময় সবাই দাম বাড়ায় দেয়, আমরা দাম কমায় দিছি, নিয়ে যাতে ব্যবসা করে হ্যাঁ 2টা টাকা খেতে পারে।
হ্যাঁ যাতে আপনার কাছ থেকে অনেকে ব্যবসা করতে এই জন্য কম দিচ্ছে না। এই দেখেন চমৎকার কালেকশন দেখেন নায়রা কাট মাত্র 200 টাকা
দেখেন কত সুন্দর সুন্দর নাইরা কাটের প্রিন্ট, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এগুলা নিলেই বিক্রি হয়ে যাবে, নেওয়ার আগে বিক্রি হয়ে যাবে।
নিলে বিক্রি হবে। এরে ভাই এদিন ভাইরাল ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন সামনে স্টোন করা আছে, কত সুন্দর গ্লাস করা আছে, লেস করা আছে।
দেখেন ওয়াও, এই দেখেন গ্লাস কাজ করা
এগুলা লং 42, ঠিক আছে, মাত্র 200 টাকা ভাই, এটাও 200 টাকা, অনলি 200 টাকার মধ্যে দিতেছে।
42। হ্যাঁ এগুলো কত? এটাও 200। হ্যাঁ দেখেন ভাইয়ের মাথা খারাপ হয়েছে, সব 200 টাকা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ একদম পানির দরে দিয়ে দেন।
দেখেন ভিউয়ার্স, এটা প্রতিটাই 6 টাকার কালার আছে। হ্যাঁ
জি, 6টা করে 8টা করে 10টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
10 টাকা কালার আছে। আমি মাত্র একটা স্যাম্পল দিয়ে বাকি কালেকশনগুলো আপনার ভিডিও কলে দেখে নেবেন।
জি জি জি,
দেখেন চমৎকার চমৎকার কালেকশন, ওয়াও, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
ভাই রং কাজ গ্যারান্টি আছে তো ভাই সবগুলোর?
হ্যাঁ, আর কিছু কাপ অবশ্যই ভাই, এগুলা কাপ্তান দেখেন।
কাপ্তান নাই ভাই? এই দেখেন সে ভাইরাল কাপ্তান, মাশাআল্লাহ, 6টা করে কালার আছে।
এগুলোর মধ্যে 6টা করে কালার প্রিন্ট পেয়ে যাবেন, 6টা করে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, সাইডে লেস করা অল ওভার অনেক সুন্দর আছে।
সুন্দর সুন্দর কালেকশন। ওরে ভাই, কাপ্তানের ভিতর কত ডিজাইন আছে ভাই, এক এক হ্যাঁ দেখেন পাশে কিভাবে কাজ করা, দেখেন এগুলো আপনার শোরুমে রাখলেই বিক্রি হয়ে যাবে।
এটা দেখেন ভাই, এক একটা এক এক প্রিন্ট। কাপ্তানের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলা ডিসপ্লে করে রাখে নেই।
দেখেন একদম ঈদের হিট কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হিট কালেকশন একদম পানির দরে দিতাছি ভাই, দেখেন একদম,
এই দেখেন পানির দামে, হ্যাঁ ভাই, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ দেখেন,
হ্যাঁ একদম ভাই। এই ঈদে যদি ব্যবসা করেন না খাইতে পারেন, কখন ব্যবসা করবেন করেন ভাই।
জি ভাই ঠিকই বলেছেন ভাই।
এই যে দেখেন ভাই, অনলি 200 টাকা।
দেখেন প্রতিটা ড্রেসে 100 200 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ ভাই দেখেন দেখেন, হ্যাঁ একদম সেলাই মজুরি টাকা দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কত ডিসকাউন্ট দেবো, পানির দরে ডিসকাউন্ট চলতেছে। দেখেন কত বড় কাপড়, কত ফ্রি সাইজ, তারপর সামনে হ্যাঁ অবশ্যই এটার মধ্যে 6টা কালার।
কাপড়টা দেখেন, এটার ভিতরে কালার আছে না ভাই? এই ছোট বড় করা যাবে, এই দেখেন ছোট বড়, ছোট বড় করা যাবে।
হ্যাঁ, সামনে ফিতা থাকবে, ছোট বড় করে নিতে পারবেন কমর।
মাশাআল্লাহ,
নেক্সট ভাই কিছু ঈদ কালেকশন একদম ধামাকা জিনিস দেখাই, একদম ভাইরাল।
একদম ভাইরাল না ভাই এগুলো? ওরে ভাই
দেখেন ফুল অ্যালেক্স এর ঈদের জন্য একদম পার্টি ড্রেস হিসেবে এগুলো পরতে পারবেন, ফুল অ্যালেক্স।
এলেক্সের ভাই, দেখেন মাথা নষ্ট কালেকশন রে ভাই।
দেখেন সেমি লং এর মধ্যে নিচে কুচি আছে, সামনে কুচি আছে, সাইডে লেস করা আছে, একদম তিনটা বোতাম করা আছে, হাতেও কিন্তু লেস করা আছে, সামনে ফিতা থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
কুচি আছে, লেস আছে, হ্যাঁ হাতে লেস করা, ছোট বড় করা যাবে। হ্যাঁ
সেমি লং, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
4টা করে কালার,
এটা প্রাইস পড়বে অনলি 400 টাকা।
অনলি 400 টাকা,
550 টাকা সেল দিছি, এখন অফার প্রাইসে দিতেছি অনলি মাত্র 400 টাকা ভাই।
400 টাকা ভাই। এগুলো না ভাই, এই পেটি পেটি ওইগুলো, এই দেখেন, এই দেখেন ওগুলোর বান্ডেল বান্ডেল দেখেন, পেটি পেটি দেখেন কালেকশন দেখেন বান্ডেল ভাই।
হ্যাঁ এগুলা ভাই, এগুলার বান্ডিল, সব প্রত্যেকটা বান্ডিল।
নেক্সট কি দেখেন ভাই?
আপনি 100 পিস, 200 পিস, 500 পিস, যত পিস লাগে সমস্যা নাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা পাঠাই দিব কন্ডিশন।
দেবেন তো? ওরে ভাই রে ভাই, এটা কি রে ভাই?
দেখেন কত এটা ভাইরাল একটা ড্রেস, একদম হিট কালেকশন।
একদম ঈদের হিট কালেকশন দেখেন।
এগুলা মনে করলেন যে অল ওভার যদি আপনি খুচরা কিনতে যান 1000-1200 লাগবে, পাইকারি রেটে আমরা দিতেছি অনলি মাত্র 400 টাকা ভাই, 400 টাকা মাত্র।
ওয়াও, জি ভাই। আর আপনি 400 টাকায় দেখেন ভাইরা মূলত প্রস্তুত করে, এই জন্য সেলাই মজুরির দামে সব পোশাক দিয়ে দেয়।
দেখেন কত সুন্দর ফুল অ্যালেক্স। হ্যাঁ একদম ভাই, এর চাইতে কম আপনারা কোথাও পাইবেন না।
দেখেন ওয়াও, এটার ভিতর কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে আপনারা 6টা কালার পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন।
6টা করে কালার আছে। ওকে দেখেন কালেকশন দেখেন, আজকে একদম ভাইরাল কালেকশন দেখাবো।
আর একটা দেখেন সেমি লং এর মধ্যে, এটাও দেখেন কত সুন্দর অ্যালেক্স এর মধ্যে
সুন্দর দেখেন এলেক্সের ভিতর নিচে কাজ করা, এই দেখেন ফুলগুলো দেখেন আর ফুটে রয়েছে দেখেন।
নিচে কাজ করা। হ্যাঁ
ও 5টা করে কালার পাবে।
এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন অনলি 400 টাকা, 400 টাকা মাত্র।
এটাও 400 টাকা। দেখেন
আবার একটা বাচ্চা ড্রেস দেখে কটনের মধ্যে, এটা অনেক চাহিদা।
কটনের ভিতর ভাই, গরমের সময় কটন অনেক রানিং ভাই।
হ্যাঁ দেখেন সামনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ ঈদের সময় সামনে আবার গরম আসতেছে, এটা অনেক ভালো।
দেখেন
এটার প্রাইস দিতেছে আমরা মাত্র 250 টাকা অনলি, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায়। দেখেন মাত্র 250 টাকায় মেয়েরা এই যে করতে পারবে।
9 থেকে 13 বছর মেয়েরা ইজিলি পড়তে পারবে, 6টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন রে ভাই, শার্ট টপস নাই।
আর ওয়েস্টার্ন ড্রেস, এটা আপনার ভিতরে চায়না লিনেন থাকবে, সাইড আবার অ্যালেক্স প্লাস এই যে
এই দেখেন ওয়েস্টার্ন ড্রেস চায়না নিলেন। এই ভাই কাপড়গুলো ভাই একদম হাতের মুঠোয় চলে আসছে ভাই কাপড়গুলো দেখেন কি সফট, দেখেন ভালো কাপড়।
হ্যাঁ একদম সফট, কত ভালো কাপড়, এগুলা পরলেই আরামদায়ক।
হ্যাঁ দেখেন
এটার প্রাইস দিতেছি অনলি 370 টাকা মাত্র।
ভিউয়ার্স, মূলত ভাইদের কাছ থেকে অনেকেই মাল নিয়ে পাইকারি বিক্রি করে, ভাইয়ের ভিডিও করা লাগে না, কিন্তু ভাই ঈদের সময় একটা ভিডিও দিল।
জি আমাদের কাছে,
দেখেন, এই দেখেন, এটার ভিতরে কয়টা কালার আছে ভাই?
জি এটার প্রাইস, এটার মধ্যে 6টা কালার, এটার প্রাইস পড়বে 370 টাকা।
এটা প্রাইস 370 টাকা,
হ্যাঁ, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট আপনাদের দিব।
আরো ডিসকাউন্ট দেবেন।
জি এটা দেখেন কত সুন্দর, দেখেন ভিতরে পুরোটা এনার করা, প্লাস দেখেন কত বড় এনার, ভিতরে বড়।
এই দেখেন, এই দেখেন বাচ্চা মামাদের পড়লে রে ভাই এটা। এই দেখেন এনার, হ্যাঁ এই দেখেন শেরপা দিয়ে আছে, টু পার্ট সিস্টেম, ফিতা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট সিস্টেম, হ্যাঁ সাইডে ফিতা থাকবে। এটা প্রাইস পড়বে 370 টাকা, 370 টাকা মাত্র।
দেখেন গলায় 370 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
আচ্ছা হ ভাই,
দেখেন ডিসকাউন্ট দিয়েছেন, প্রতিটা 100 200 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। দেখেন এই যে সেই ভাইরাল ড্রেস ভাই, বাচ্চা ড্রেস দেখার মতো, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, এলেক্স কাপড়।
ডিসকাউন্ট আর কত ডিসকাউন্ট দেবেন? দেখেন এই একটা ড্রেস দেখেন কত সুন্দর বাচ্চার ড্রেস, মানে দেখার মতো একটা জিনিস, সিকোয়েন্সের কাজ করা প্লাস এলেক্স, হ্যাঁ এলেক্স কাপড়, উপরে জর্জেট কম্বিনেশন দুইটা।
হ্যাঁ ভাই দেখেন এগুলো কাপড় একদম মাশাআল্লাহ। দেখেন জর্জেট, এটার ভিতরে কালার আছে নাই?
এটার ভিতরে আপনার 4টা কালার পেয়ে যাবেন, 4টা কালার পেয়ে যাবেন।
4টা করে কালার আছে। হ্যাঁ
এটার প্রাইস পড়বে অনলি 380 টাকা, 380 টাকায় দিয়ে দিতেছি একদম ডিসকাউন্ট ভাই।
380 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
এটা 400 টাকার নিচে দেই না আপনাদের জন্য, এখন মাত্র 380 টাকা।
দেখেন দিন, হ্যাঁ
এটা সিল্কের মধ্যে কত সুন্দর একটা ড্রেস, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, রাবার সিস্টেম।
এই যে দেখেন, ওরে ভাই ডিজাইনটা দেখেন, হ্যাঁ Rubber system,
এটার প্রাইস পড়বো আপনার মাত্র 370 টাকা, অনলি 370 টাকা।
370 টাকাটাও দেখেন ভাই, কি মায়ে মাথা খারাপ হয়েছে দেখেন আজকে, একদম ডিসকাউন্ট প্রাইসে সব দিয়ে দেবে ভাই।
আর এটা দেখাই জর্জেটের মধ্যে শর্ট,
আপনি যে দামে দিচ্ছেন না ভাই, এর স্টক খালি হয়ে যাবে ভাই। আমি অনেক জায়গায় ভাই ভিডিও করি, এর চেয়ে কম দামে কোথায় আমি দেখিনি ভাই।
একদম স্টক, না না না, এই এক স্টক ক্লিয়ার করা একটা অফার দিতেছে ভাই।
অফার, হ্যাঁ
হ্যাঁ মাত্র 370 টাকা। দেখেন এটার মধ্যে 10টা কালার প্রিন্ট পেয়ে যাবেন আপনারা।
এটা মাত্র 370 টাকা, 10 টাকার কালার আছে। হ্যাঁ দেখার মতো কালেকশন দেখেন, ওয়াও।
কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো। দেখেন
এই যে দেখেন, ওরে ভাই এটা কালেকশন কি রে ভাই, এটা
এটা একটা দেখাই কত সুন্দর। এটার মধ্যে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। দেখেন 6টা করে সাইডে বোতাম করা আছে, এই দিক দিয়ে আবার আপনার রাবার সিস্টেম আছে, জর্জেট প্লাস এলেক্স।
বোতাম করা আছে, রাবার সিস্টেম আছে,
এটার প্রাইস পড়বো 370 টাকা বাচ্চাদের।
এলেক্স 370 টাকা এটা দিয়েছে। হ্যাঁ দেখেন এটার ভিতরে কালার আছে, দেখেন ওয়াও শর্ট টপস।
হ্যাঁ এটা বাচ্চাদের কালার আছে 6টা কালার পেয়ে যাবেন। আর এটা দেখে শর্ট টপস এর মধ্যে, শর্ট টপস এর মধ্যে ফুল এলেক্স।
হ্যাঁ দেখেন এই যে রানিং, এগুলো ফুল এলেক্স
এগুলো একদম নিলে অনায়াসে বিক্রি হয়ে যাবে, মানে এগুলো রিটার্ন দেওয়ার কোনো সিস্টেমই থাকবো না, মানে এক্সচেঞ্জ করা রাখলে হ্যাঁ এমনি নিয়ে যাবো।
অনায়াসে বিক্রি হবে। হ্যাঁ ভাই দেখেন এগুলো শোরুমে রাখলে 10টা কাস্টমারটা নিয়ে আসবে ভাই। দেখেন ওরে ভাই, এই দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
ভালো মাল রাখলে কাস্টমারের চাহিদা বাড়ে। দেখেন কত, এটা কিন্তু আপনার শর্টের চাইতে একটু বেশি।
শর্টের চেয়ে একটু বেশি। হ্যাঁ
তারপর আমরা এটা দিতেছি 370 টাকা মাত্র, 370 টাকায় দিয়ে দিতেছি।
এটাও 370 টাকা, কি করে সম্ভব রে ভাই?
দেখেন একদম এর চাইতে কম আর কত কিভাবে হবে কম, অনলি 370 টাকা।
মাত্র 370 কেউ দিতে পারবে না। হ্যাঁ অনলি 370 টাকা।
এটা দেখাই, এটাও এলেক্স এর মধ্যে,
এলেক্সের ভিতর দেখেন
এটা আপনার বাদুর হাতার মধ্যে, হ্যাঁ সামনে রাবার থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
বাদুর হাতা, হ্যাঁ ছোট বড় করা যাবে।
ফুল এলেক্স ড্রেস, এটা প্রাইস পড়বে 370 টাকা, 370 টাকা।
370 টাকা।
হ্যাঁ
ভাই আপনার যে কালেকশন ভাই, আমার সারাদিন দেখানো লাগবে ভাই। আপনি এক একটা করে দেখাচ্ছেন, তাই আমার ভিডিও এত বড় হয়ে গেছে।
কালেকশন তো শেষ নাই। হ্যাঁ এটার 4টা কালার পেয়ে 5টা কালার এভেলেবেল পেয়ে যাবেন, সিকোয়েন্স প্লাস জর্জেট।
দেখেন অ্যাভেলেবেল আছে জর্জেট,
এটার মধ্যে দুইটা ড্রেস এর আগে দেখছে এলেক্স, এটা ছিল জর্জেট।
জর্জেট 320 টাকা।
এটার প্রাইস পড়বে 320 টাকা অনলি, অনলি 320 টাকা। কত সুন্দর দেখেন, দেখার মতো একটা ড্রেস, 320 টাকা অনলি।
দেখার মতন কালেকশন দেখেন 320 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন
তারপর লেডিস শার্ট আছে, হ্যাঁ লেডিস শার্ট শর্ট যেগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন 300 টাকা, আর সেমি লং গুলো 320 টাকা, 320 টাকা।
লেডিস শার্ট, হ্যাঁ 320 টাকা।
এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, আমরা হ্যাঁ কল দিবেন।
কালার দেখেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকে ওই নাম্বারে কল দেবেন। দেখেন ভিউয়ার্স, ওরে ভাই ভাই পিছনে কি ভাই এগুলো
জি, এটা আছে আপনার চায়না লিলেনের মধ্যে, এগুলা 250 টাকা করে রাখা যাবে, 250 টাকা করে।
চাইলা নিলেন, হ্যাঁ 250। আর পিছনের এগুলো ভাই একটু দাম বলে দেন।
এগুলার দাম কটন যেগুলো আছে আমরা 320 টাকা করে দিতেছি কটন গুলো, আর চায়না লিলেন গুলো 370 টাকা।
320 টাকা, 370 টাকা। হ্যাঁ
তাহলে যার যে কপিস লাগে কালার প্রিন্ট আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এছাড়া ভাই সাহেবের থ্রি পিসও আছে। দেখেন আপনারা একশো আসলে সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, থ্রি পিস আছে, সব ধরনের কালেকশন, থ্রি পিস গুলো
হ্যাঁ বাটিক থ্রি পিস আছে, সিকোয়েন্স থ্রি পিস, সব ধরনের কালেকশন। দেখেন একটা ভিডিওতে সবই দেখানোর সময় ভাই সাহেব দেখেন কি পরিমাণ কালেকশন থেকে গেল। আপনারা বাকি কালেকশনগুলো ভিডিও কলে দেখে নেবেন। পেটি পেটি কালেকশন মূলত ভাই প্রস্তুতকারক, ভাইয়ের কাছ থেকে আপনারা মাল নিলে অনায়াসে প্রতিটা থ্রি পিসে ওয়ান পিসে ভাই ব্যবসা করতে পারবে ভাই।
ব্যবসা করতে পারেন। জি অবশ্যই।
ওকে ভাই, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা লালবাগ আমলিগোলা এরিয়া, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের দোকানে সরাসরি আসেন তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কিভাবে আসলে ভালো হয় আমরা ওইটা বলে দিব, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর যদি